Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আজকে নিশ্চয়ই তোমরা দেখে বুঝতেই পারছো আজকে একটু এক্সাইটেডভাবে আমি ভিডিওটা শুরু করছি। কারণ কি তোমরা সবটাই জানতে পারবে, পুরো ভিডিওটা শেষ থেকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি তোমরা সব কিছুই জানতে পারবে আর তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আর এখন বাজে সকাল 9টা। সকালের কাজকর্ম সব কিছু হয়ে গেছে। পাপা সোনাকে খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছিলো, আবার উঠিয়ে এখনও ঠাম্মির কোলে আছে। আর আমি এদিকে যাবো রান্নাবান্না করতে। চলো রান্নাবান্না করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো ভিডিওটা দেখতে থাকো, এখন থেকেই শুরু করছি। আজকের ভিডিওটা অনেক অনেক তোমাদের ভালো লাগার হতে চলেছে, সঙ্গে আমারও ভালো লাগার হতে চলেছে। চলো ভিডিওটা দেখতে থাকো। চলো।
এদিকে সকাল সকাল বসিয়ে দিয়েছি রান্না বান্না, কারণ যেহেতু এত দূর থেকে আসবে, ট্রেনে ঠিক খাওয়া দাওয়া হয় না, সেই জন্য একটু সকাল সকালই বসিয়েছিলাম। আর আজকে হবে চিচিঙে আলুর সবজি, ডাল আর মাছ।
হ্যালো এভরিওয়ান, এখন বাজে ঘড়িতে 11:30, 11:30 বেজে গেছে। আর আমার তো সব রান্নাবান্না কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর মশাই চলে এসছে, আর ও হচ্ছে ফ্রেশ হতে গেছে। ব্যাগ দেখো বাইরে রেখেই চলে গেছে। আর এখানে পাপা সোনা খেলা করছে, দেখালাম না, ওর খালি গা স্নান করাবো। এদিকে ট্রলি রেখে দিয়ে চলে গেছে ফ্রেশ হতে, কারণ ছেলেকে নেবে, বাইরে দিয়ে এসছে ফ্রেশ না হলে হয়, সেই জন্য চটজলদি ফ্রেশ হতে চলে গেছে। চলো আসার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি যেহেতু ছাদে ছিলাম আর ভিডিও শ্যুট করা হয়নি, আমি কারণ ভেবে রেখেছিলাম ভিডিও শ্যুট করবো ও এলে, কিন্তু কিছু করার নেই। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
ফ্রেশ হওয়ার আগে ও গেছিলো একটু বাইরে। বাইরে কেন গেছিলো তোমাদেরকে অন্য একটা ভিডিওতে বলবো। আর দেখো, আর মানে ব্যাগ তো রেখে দিয়ে গেছিলো, আর ছেলের জন্য পুরো পাগল। ছেলেকে এসেই কোনো রকম হাত ধুয়ে আগে ছেলেকে নিল, তারপরে বললাম ফ্রেশ হয়ে আসি, তারপরে একটু ছেলেকে নেবো আর কি। অনেক দিন পরে এসছে বাড়ি। আর কত ছোট ছিল আমার পাপা সোনা তখন, 18 দিন 19 দিন এরকম বয়স তখন কিন্তু গেছিলো তোমাদের দাদা ভাই। আর এই প্রথমবার এত পরে এলো, যেহেতু ওর সঙ্গে থাকতাম সেই জন্য অতটাও মনে হতো না। আর এই প্রথমবার এত দিন পরে এলো। আর কেন এসছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন স্নান টান করে কিন্তু তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। বলছিল একসাথে খাবে, কিন্তু এই প্রথমবার আলাদা খাচ্ছি ও এসছে যেহেতু। কেন জানো তো? কারণ পাপা সোনাকে একজনকে নিতে হয় আর একজনকে খেতে হয় এরকম। ওকে নিয়ে তো আর খাওয়া সম্ভব না, আর ওকে শুইয়ে দিয়ে একসাথে খেলে ও কান্না করবে, একা শুতেই চায় না আর কি। সেই জন্য তোমাদের দাদাভাইকে আগে খাবার দিয়ে দিয়েছিলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে খেয়ে নিয়েছিল।
এখন ঘড়িতে বাজে বিকাল 5টা বাজতে 10 মিনিট বাকি আছে। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। আর এখন রেডি হয়ে নিয়েছি। আর বড় মশাই আর পাপাসোনা ওদিকে বাইরে চলে গেছে গাড়ির কাছে। চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটু যাচ্ছি বড়মশাইয়ের সাথে ঘুরতে, আর দেখি পার্লারে গেলেও যেতে পারি। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এদিকে দেখো বিকেলে রেডি হয়ে গেছে, আমরা তিনজনে একটু বেরাবো। আর কোথায় যাচ্ছি সবটাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো আর তোমরা জানতে পারবে সবটাই কোথায় যাচ্ছি। আর অনেক দিন পরে তিনজনে একসাথে কোথাও যাচ্ছি। অনেক দিন বলা ভুল, পাপাসোনাকে নিয়ে তিনজনে একসাথে কোথাও যাওয়াই হয় না ঠিক। আর এই প্রথম যাচ্ছি আর কি, তোমাদের দাদাভাই, আমি আর আমার পাপাসোনা যাবো। অ্যাকচুয়ালি একটু মার্কেটে যাব, একটু পার্লারে যাব। আর যেহেতু পার্লারে বহু দিন যাওয়া হয় না, যাই আইব্রো করেই চলে আসি আর কি, এরকম একটা ব্যাপার। আর অনেক দিন হলো মানে চুলের কারণ কাটিং করা হয় না, অনেকটা বড় হয়ে গেছে। আর যেহেতু পাপাসোনা অনেকটা ছোটো, ওকে রেখে গেলে যদি লেট হয় সেই জন্য আর যাওয়া হয় না আর কি। আর তোমাদের দাদাভাই বললো চলো আমিও যাবো, পাপাসোনাকে নিয়ে আমি বাইরে ওয়েট করবো, মানে একটু ঘোরাবো আর কি, আর তুমি হচ্ছে যে তোমার পার্লারের কাজ বাজ সেরে নেবে। আর দেখো পার্লারে চলেও এসেছি। আর পার্লারে কিন্তু আমি চুলের কাটিং শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু এই দাদার কাছ থেকেই চুল কাটি, যতদিন ছাড়াই কাটি না কেন, 1 বছর 1.5 বছর যতই দেরি করে কাটি বা তাড়াতাড়ি, এই দাদার কাছে না হলে আমার ঠিক যেন চুল কেটে হয় না। এই দাদা ভীষণ ভালো চুল কাটে, চুল কেন মেকআপও ভীষণ সুন্দর করে। চলো এখন চুলের কাটিং টাটিং করে নিই। আর এদিকে পাপা সোনাকে নিয়ে কিন্তু তোমাদের দাদাভাই বাইরে মার্কেটের দিকে ঘোরাঘুরি করছে, কি করছে জানি না। আমি মাঝখানে একবার ফোন করেছিলাম যে কান্না করছে কি করেনি, বলছে না না কোনো কান্না করেনি। আর তোমাদের দাদাভাই এত বাচ্চাদের নিতে পারে কি বলবো, কোনো কাঁদবেই না, এত বাচ্চাদেরকে মানে নিতে পারে, এত ঘোরায়। দোষের মধ্যে ওকে না প্রচুর মানে ঘাম দেয়, ও প্রচুর ঘেমে যায়, আর ওর ঘামের চোটে আমার পাপা সোনা ঘেমে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আর এদিকে তো দেখো পার্লারের কাজ কমপ্লিট হয়ে গেছে, মোমো খেয়ে নিলাম। আর ভিডিও শ্যুট করা হয়নি, পাপা সোনা না ঘুমিয়ে গেছিলো, সেই জন্য মোমো খাওয়া দাওয়া করে আইসক্রিম খেতে চলে এসেছি। এই যে তোমাদের দাদাভাইকে ফাইনালি দেখিয়ে দিলাম সামনে থেকে। আর এবার সব নতুন নতুন ব্লগ দেখতে পাবে, সব একসাথে কি করি, কোথায় যাই, অনেক কিছু প্ল্যান আছে। আর অনেক কিছু প্ল্যান, তোমরা সব ভিডিও ফলো করো, আশা করছি তোমরা সব কিছু জানতে পারবে। আর গলার ভয়েস শুনে বুঝতেই পারছো শরীরটা খারাপ, আর প্রচণ্ড শরীরটা খারাপ, সেই জন্য ভিডিও আসতে একটু লেট করছে, তোমরা একটু মানিয়ে নিও প্লিজ। আর দেখো বাড়ি কিন্তু চলে এসেছি আমরা, এই সন্ধে সন্ধে হয় তখন। বাড়ি এসে কোনো রকম ফ্রেশ ট্রেশ হয়ে পাপা সোনাকে খাইয়ে দিয়েছি। আর আমি চুলের কাটিংটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, লেয়ার কাট করেছি আর অনেকটাই ছোট করে নিয়েছি। আর দেখো চুলটা যেহেতু খুলে এসেছিলাম সেই জন্য চুলটা পুরো জটা পাকিয়ে গেছে। আমি ভাবলাম এরকম অবস্থায় তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ অতটাও এখন টাইম নেই যে ভালোভাবে আঁচড়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। ওদিকে পাপা সোনাও ঘুমাবে এবার, ওকে খাইয়ে দিয়েছি।
এরকমভাবে চুল কেটে কেমন লাগছে অবশ্যই জানিও। এটা হচ্ছে আমার ষষ্ঠীর নিউ লুক। অনেক দিন পর চুল কেটে বেশ ভালো লাগছে। আর এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখন চুলটা আঁচড়ানোর সময় নেই, তোমাদেরকে এইভাবেই দেখিয়ে দিলাম।
চলো, আর পাপা সোনার জন্য কিছু মানে জুয়েলারি কিনে নিয়ে এসেছি, ওটাও তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো ভিডিওটা। আর এই যে বিছানার অবস্থা প্রচুর খারাপ, পুরো রুম যাচ্ছে তাই পড়ে আছে, এই লাগেজ ব্যাগ ট্যাগ সব কিছু যা ইচ্ছে হয়ে পড়ে আছে। এখন সব এগুলো ক্লিন করব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। এইভাবে চুল কেটেছি, অনেকটা ছোট করে নিয়েছি কারণ অনেকটা বড় হয়ে গেছিলো। আর লেয়ার কাট কেটেছি, চুল কাটিংটা তোমাদের তো দেখালাম, কীরকম লাগছে অবশ্যই জানিও। আর কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, কালকে যাবো বাবার বাড়ি। আর একটু আগে এসেছি, এসে এখনও পুরোপুরি ফ্রেশ হয়নি, হাত পা কোনো রকম ধুয়েছি, মানে হাত আর পাটা, তাও এখনও মুখের লিপস্টিক আরে ওঠানো হয়নি। আর পাপা সোনাকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দিলাম, এখন একটু ফ্রেশ হয়ে নেব। চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো।